হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। রাতে বুটের ডাল রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে। রাতে করে রাখার কারণ হচ্ছে যাতে সকালে মানে খেতে পারে, এজন্য রাতের বেলায় রান্না করে ফেলেছি। আর বুটের ডাল দিয়ে কিন্তু রুটি অথবা পরোটা খুবই মজা লাগে। তো আমি যেহেতু রাতের বেলা রান্না করেছি, সকালে গরম করে এই যে এখন নাস্তা করবে। তো বুটের ডালটা আসলে ভালোই লাগে, ভাত দিয়ে খেতেও কিন্তু মজা লাগে। তবে মানে আমার আমার বাচ্চারা, আপনাদের ভাইয়া দেখা গেছে যে মানে রুটি অথবা পরোটা দিয়ে খেতে ওরা বেশি পছন্দ করে। তো এই তো সকালে নাস্তা করে নিচ্ছে মেয়েরা।
রুটি পরোটা।
তারপর আজকে
মজা হয়েছে আম্মু?
দুপুরে কি রান্না করব সেটা তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।
হুম, মজা?
তো নাস্তা টাস্তা করে তারপর দুপুরের আয়োজনে আবার চলে যাব।
ঝাল? হুম।
তো নাস্তা করে আপনাদের ভাইয়া একটু মানে বাজারে যাবে। বাজারে বলতে সব কিছুই আনা হয়েছে টুকটাক, তবে চিকেনটা আনতে হবে। চিকেন আগে চিকেন আছে, তারপরও যেহেতু রোজা আছেই, শনিবারে অথবা রবিবারে আমাদের এখানে মেবি রোজা আলহামদুলিল্লাহ শনিবারে হবে, শনিবারে না হলে তো রবিবারে অবশ্যই হবে। তো যাই হোক, এর মধ্যে আপনাদের ভাইয়া নিয়ে আসছে চিকেন। তো গরুর মাংস ছিল, চিকেনও ছিল, তারপরও কিছু চিকেনটা যেহেতু আমাদের <laughs> বাসায় লাগে একটু বেশি, তো চিকেনটাই একটু বেশি নিয়ে আসছে। আর তেমন কিছু বলে দিছি যে মানে নিয়ে এসো না, কারণ আমি তো করেছি কিছুদিন আগে বাজার। তো এই তো আমি আজকে মেয়েদের পছন্দের রোস্ট রান্না করে দিচ্ছি। মেয়েরা আসলে রোস্টটা ওরা পছন্দ করে। নর্মালি যেভাবে চিকেন কারিটা রান্না করি তার চেয়ে বেশি পছন্দ করে যদি আমি এভাবে রোস্ট করে দিই তাহলে পছন্দ করে। আর এর সাথে পোলাও রোস্ট এটা হলেই ওদের হয়ে যায়, আর তেমন কিছু লাগে না। গরুর মাংস রান্না করলেও দেখা গেছে গরুর মাংস রোস্ট মানে থাকা অবস্থায় <laughs> মানে গরুর মাংস ছোঁয়ও না, এমন একটা অবস্থা।
তবে হ্যাঁ, চিংড়ি মাছটা যদি ভুনা করে দেই বা ফ্রাই করে দেই, চিংড়ি মাছটা দিয়ে পোলাও পছন্দ করে, ভীষণ পছন্দ করে। তো রোস্টটা করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া যে মাংস নিয়ে আসছে সে মাংস দিয়ে আমি করি নাই, ঘরের আগের যেগুলো ছিল মুরগির মাংস সেগুলোই আজকে রান্না করে ফেলেছি। কারণ আসলে এতদিন ফ্রিজে রাখা ঠিক না, তো ভাবলাম যে আগের যে মাংসগুলো আছে সেগুলোই নামাই, আর যেগুলো আজকে নিয়ে আসছে সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো আমার চিকেন রোস্ট একদমই কমপ্লিট। আর এখানে আসলে মশলা ঘরে যা ছিল তেমন আহামরি কিছুই না, ঘরের মশলা দিয়ে আমি আসলে রোস্টটা রান্না করেছি। আর কিছু তো অবশ্যই আছে, কিছু তো অবশ্যই আছে যে রোস্ট এটা না দিলে আসলে রোস্টের যে মজা সেটা কখনই আসবে না। তো যেগুলো আসলে মানে যেমন হলুদ আর মরিচ, এই দুইটা ছাড়া আপনার মানে একটু যদি আপনি পাটায় জায়ফল অথবা এলাচি এগুলো যদি একটু পাটায় বেটে আপনি রোস্টে দিতে পারেন, তারপর হচ্ছে পোস্তদানা, বাদাম বাটা, এগুলো যদি একটু দিতে পারেন তাহলে রোস্ট কিন্তু খুবই মজা হবে। তেমন কিছুই আসলে লাগে না। তো আমার জন্য সামান্য গরুর মাংস রান্না করেছি। আসলে গরুর মাংসটা তো আমার সবাই জানেন যে আমার অনেক প্রিয়, আমি গরুর মাংসটা খেতে পছন্দ করি। তো গরুর মাংস রান্না করেছি, পোলাও রান্না হয়ে গেছে। এখন এই যে আপনাদের ভাইয়া চলে আসছে নামাজ পড়ে, এখন আমি এই যে খাবারটা বেড়ে নিচ্ছি। খাবে, সবাই খাবে। তো আসলে আমার কিন্তু দেখা গেছে যে আমার মেয়েদের জন্য প্রায়ই পোলাও অথবা রোস্ট এগুলো রান্না করতে হয়, কিন্তু এগুলো আমি আসলে সবসময় আপনাদের মাঝে শেয়ার করি না, যেহেতু এটা আমার আসলে প্রায়ই আমি নিত্যদিন করে থাকি, সেজন্য আমি আসলে এটা খেতে তেমন একটা পছন্দ করি না দেখা আমি আসলে দেখাইতেও পছন্দ করি না। আর আমি যেটা পছন্দ করি, যেসব খাবারগুলো আমি রান্না করি সেটা তো আপনাদের মাঝে অবশ্যই আমি শেয়ার করি, এবং রান্না করার পর খেতে কেমন হয়েছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করি। তো ঠিক আছে, আমার সঙ্গেই থাকুন।
হুম, খাইয়া দেখো কেমন হয়েছে রোস্ট।
কি মুরগির রেজালা রোস্ট? ও
রোস্ট রেজালা না, রেজালা যদি ধরো এই যে এটা, এটারে রেজালা, গরুর রেজালা যদি কো তাহলে চলে, যদিও নর্মাল এটা আসলে রেজালা।
আচ্ছা, এটা কি গরুর রেজালা? হুম, আচ্ছা, হুম, দেখি তো টেস্ট করে দেখি কি অবস্থা।
হুম, মাংস অনেক সফট হয়েছে, দেখেন কত সুন্দর।
হুম, খাইয়া দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। হুম,
এটা আসলে ওরকম আহামরি আমি কোনো কিছুই দেই নাই, ঘরের ঘরের মশলা দিয়ে রোস্ট রান্না করছি।
পারফেক্ট, হান্ড্রেডে হান্ড্রেড, অনেক মজা হয়েছে।
যেহেতু রোস্ট আমার মেয়েরা অনেক পছন্দ করে, তো রোস্টটা আমার দেখা গেছে মানে প্রায় রান্না করতে হয়। আর আমার জন্য বিশেষ করে যে গরুর মাংস রান্না করেছি, গরুর মাংস জানি কেউ খাবে না, তুমি একটু ট্রাই করো গরুর মাংসটা।
হুম হুম অবশ্যই দেখে তো একটু ট্রাই করে এখনই।
আর মাংস, আর এটা কিন্তু
হুম, আলাদা একটা ফ্লেভার আছে,
এটা কিন্তু আপনার এখানকার যেটাকে হার্ড চিকেন বলে, সেটা দিয়ে আমি রোস্টটা রান্না করছি,
কিন্তু বোঝার কোনো উপায়ই নেই, সম্পূর্ণ দেশি মোরগের ফ্লেভার আইতেছে।
একদম বাংলাদেশি। <laughs> খাও পেট ভরে।
না, একবার পারফেক্ট হয়েছে ঝোল, যেরকম আশা করছিলাম
এই যে
তার থেকেও ভালো হয়েছে।
তো আমিও বসে যাব খেতে।
হুম হুম দেখো, ও অনেক বড় রোস্ট, এটাই তো খেতে শেষ করতে পারবো না, দেখি তারপরও।
আরেকটা নিও রোস্ট।
হুম, পারফেক্ট রোস্ট,
তোমার শ্বশুর বাড়িতে যখন যাই তারা রোস্ট সাইজটা কেমন থাকতো?
এর থেকে তো দুই গুণ বড়, সত্য কথা যেটা।
আসলে মানে এই কথাটা প্রায়ই বলে যে আমাদের বাসায়
ওগুলি কথা বলে লাভ নাই, এটার জন্য ঝগড়া হইতো যে এত খাবার কেন দেয়।
মানে আমাদের বাসায় যখন যাইতো যে খাবার আসলে অনেক সময় বিরক্ত হয়ে যাইতো যে এত আইটেম, বা মানে বিশেষ করে রোস্টটা খুবই মজা হইতো না আমার মার হাতে।
ও এর থেকে এর থেকে ডাবল তো হবেই।
আর রোস্টের সাইজ খুবই বড় থাকতো, একদম প্লেটে এই মাথা থেকে ওই মাথায় চলে যেত।
আব্বা যে রোস্টগুলি আনতো রাতা মোরগের,
এ এ মুরগি তো এখন পাওয়া যায়ই না।
তাও বেশি মোরগ।
তো এটা প্রায়ই বলে যে আমার শ্বশুরে যাক আলহামদুলিল্লাহ।
আমার মনে আছে ওই সময়, আজ থেকে পনেরো বিশ বছর আগের কথা বলতেছি, দশ পনেরো বছর আগের কথা, তখনই মানে মোরগ যে কিনছে তখনই সাতশো আটশো টাকা দাম আছিল পিস, যেগুলো এখন দুই হাজার আড়াই হাজার টাকার উপরে।
হুম হুম ওই মুরগি মুরগি তো না, মোরগ ওগুলি পাইবা কই? তারপরও তুমি বাংলাদেশে যখন গেছো মানে বেশ বড় বড় মোরগই তুমি কিন্তু আনছো।
হুম হুম
তো আসলে এখন তো মানুষের চাহিদা অনেক বেশি, দেখা গেছে মানুষের জনসংখ্যা বেশি, মোরগ বড় হইতে আর দেয় না, বুঝলা?
বলতে হয় সেটাই, মাজারও থাক মাঝামাঝি থাকতেই বিক্রি করে ফেলায়, আর চাহিদা তো অনেক, আমি এটাই খাইতে পারতেছি না।
মাঝামাঝি থাকা অবস্থায় একদম বিক্রি করে ফেলায়। তুমি কিন্তু রোস্ট আরেকটা নিবা, বুঝছো? না খাও, আস্তে আস্তে খাও, খাও।
হুম হুম অনেক বড় রোস্ট।
তো আপনারাও ট্রাই করে দেখবেন, এখানকার যে হাড় চিকেনটা থাকে এভাবে রোস্ট রান্না করে খেয়ে দেখেন, ইনশাল্লাহ আপনাদের কাছে মনে হবে যে দেশি দেশি মোরগের রোস্টে রান্না করছেন।
অনেক মজা হয়েছে, পারফেক্ট।
যদি একটু সময় লাগে, টাইম লাগে সিদ্ধ হইতে, কিন্তু খাইতে একদম দেশি মুরগির মতোই স্বাদ পাইবেন। তো ঠিক আছে, তাহলে তুমি খাই
বললাম না একবারে দেশি মোরগের ফ্লেভার।
খাও, আস্তে আস্তে খাও। তো ঠিক আছে, আমিও এখন বসে যাব।
হুম।
বলছো মজা হচ্ছে।
তো বাচ্চাদেরকে খাওয়ালাম, এখন আমি সেই প্লেটে আবার বসে গেলাম। তো পোলাও নিয়েছি আর আমার পছন্দের গরুর মাংস নিয়েছি, এখন আমি খাবো। তো আপনাদেরকে খাওয়াতে পারলে আমারও ভীষণ ভালো লাগতো। অনেকেই আমার রান্না অনেক পছন্দ করেন, আমি কমেন্টস মানে যখন পড়ি তখন আসলে বুঝতে পারি সবাই আসলে অনেক প্রশংসা করেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।